ভার্সিটির জব লেভেল যাই হোক না কেন, কলেজ লাইফের সময়টা আসলে মূল্যবান। কলেজ লাইফে যারা থাকে, যে ব্যাচমেটরা থাকে, তারা থাকে সব থেকে সব থেকে বেস্ট ফ্রেন্ড, কারণ তাদের সাথে হাসি ঠাট্টা মজা সবটাই থাকে স্পেশাল। তো এই স্পেশাল মানুষগুলোর সাথে হঠাৎ করে দেখা, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি একটা গ্রুপ খুলেছে, আর সেখানে আমাদের সেই প্রিয় মানুষগুলো, যেখানে আমরা মাত্র চারজন আর কেউ নেই, যাদের মধ্যে অনেক আড্ডা গল্প অনেক কিছু হতো। এক বেঞ্চে না বসলেও আমাদের মধ্যে বন্ডিংটা ছিল অনেক সুন্দর। তো আমরা চারজন ছিলাম দুই সেকশনে, তার মানে একসাথে আমরা কখনোই থাকতে পারিনি। তারপরেও যতটুকু ফাঁক পেতাম একসাথে থাকার চেষ্টা করতাম। আর কলেজ লাইফের পরে আমরা আমাদের বন্ডিংটা আরও বেশি স্ট্রং হয়েছে। তো যাই হোক, কালকে সকালে গ্রুপ খোলার পরেই যখন জানতে পারি যে জান্নাত ঢাকাতে এসছে, আর তাহলে আমরা দেখা করব। অনেক দিন আমরা দেখা করি নাই, একসাথে হতে পারি নাই, তো আমরা দেখা করতে চলে গেলাম। আমরা টাইম ফিক্সড করি সাড়ে তিনটা, কিন্তু সাড়ে চারটা বেজে গেলেও রুমে এসে পৌঁছাতে পারিনি। আমি, জান্নাত আর বিথি এসে পৌঁছে গেছি। আর বিথির মেয়েটা কাদু কাদু করছিল, এর জন্য জান্নাত কোলে নিয়েছে। দেখেন কত মিষ্টি, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। তো যাই হোক, আমরা সবাই যখন একসাথে হয়ে গেলাম তখন আমরা এক্সট্রা চিজ দিতে বসলাম, কারণ ঢাকা আসার আগে থেকেই জান্নাত বলতেছিল যে অনেক দিন ভালো বার্গার খাইনি চুয়াডাঙ্গাতে, তো ঢাকা এসে ভালো বার্গার খাবো। এই জন্য বিথি বললো যে চল এক্সট্রা চিজিতে যাই। বিথি এখানে আগেই গেছে, এটা নাকি অনেক অনেক ভালো লাগে, এখানে এক্সট্রা চিজ দেয়, একদম ঢেলে ঢেলে চিজ দেয় যাকে বলে আর কি। তো যাই হোক, এই যে আমরা বসে গেছি, রিমু এখনও আসেনি, তারপরে আমরা অর্ডার করে ফেলছি। আর সব থেকে মজার বিষয় ছিল, আমরা খুব মজা করছি বিষয়টা, এই যে এক একজন যে যেরকম পারছে টাকা দিয়ে আমরা বিল পে করছি। তো যাই হোক, ভীষণ মজার ছিল এই বিষয়টা, আমরা অনেক হাসাহাসি করছি, মজা করছি। অনেক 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 দিন পরে, মানে অনেক বছর পরে আমরা একসাথে হয়েছি আর অনেকটা সময় আমরা স্পেন্ড করেছি। যদিও সবারই বাসায় যাওয়া তাড়া ছিল, কারণ রিমু বাচ্চা রেখে এসছে আর বিথির মেয়েটার একটু জ্বর ছিল, তারপরে আমারও বাসায় আসতে হবে, জান্নাত আবার রাতেই রওনা দিবে চুয়াডাঙ্গার জন্য, মানে সবার তাড়া। তারপরেও আমাদের সময় যেন অনেক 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 সুন্দর কেটেছে। তাড়ার মধ্যে দিয়েও আমরা নিজেদেরকে অনেক ভালো সময় দিয়েছি। তারপরে এই যে আমরা গল্প করতে করতে আমাদের এক্সট্রা চিজি বার্গার চলে আসে। এটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল, চিজ ছিল ভরপুর আর ভিতরের চিকেনটাও অনেক সুন্দর ছিল, সব মিলিয়ে অসাধারণ। কি বলবো, খুবই ভালো লেগেছে। আমি বার্গার এতটা খাই না, তারপরেও আমার ভালো লেগেছে। তো আমরা বার্গার খাওয়া শেষ করে চলে এসেছি পিৎজা বার্গে। পিৎজা বার্গে আমাদের প্ল্যান ছিল শুরুতে পিৎজা বার্গে যাওয়ার, কিন্তু জান্নাত যেহেতু বার্গার খেতে চাইলো তাই শুরুতে ওখানে বসলাম। তো তারপরে তো আমরা পিৎজা বার্গে চলে গেছি। পিৎজা বার্গের ইন্টেরিয়রটা ছিল ভীষণ সুন্দর, ভীষণ মানে ভীষণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে। উপর নিচে দুটাই আমাদের ভালো লেগেছে। তো ভিতরে ঢুকে আমি চারিদিকটা একটু শ্যুট করে নিচ্ছিলাম আর দেখছি ভীষণ বড় একটা মিরর। তো আমি আর রিমু চলে গেলাম সেই মিররে একটু পোজ দিতে। ভিডিওতে খুব একটা সুন্দর আসেনি, কিন্তু ছবিগুলো খুব ভালো এসেছিলো। তো যাই হোক, এখানে রিমু আর আমি পোজ দিচ্ছিলাম, আর ওদিকে জান্নাত আর বিথি মিলে ফিক্সড করছিল কে কোনটা পছন্দ করবে। যে এখানে ছিল বড়লোকি পিৎজা। তো জান্নাত যেহেতু এর আগে এখানে এসছে, জান্নাত বললে এটা খুব একটা ভালো লাগে না, বাকিগুলো দেখ।
কোনটা কোনটা ভালো সেটাও জান্নাতি বলে দিয়েছে। তো যাই হোক, আমরা আবারও মিররে একটু পোস্ট নিয়ে নিলাম, তার সাথে চলে এসেছে জান্নু। তো জান্নুর সাথে আমার বন্ডিংটা কিন্তু একদমই আলাদা, একদম স্পেশাল একটা বন্ডিং আমাদের। তারপরে আমরা পিৎজা বার্গের ভেরি অ্যাট্রাকটিভ একটা প্লেস, খুবই সুন্দর একটা পুরোই ফুলে ফুলে ভরা একটা কর্নার বানানো আর সুন্দর লাইটিং করা। তো আমরা ওখানে চলে গিয়েছিলাম, যে ওখানে কিছু ছবি তুলে নিলাম। তারপরে এদিকে ছবি তুলতে তুলতে আমাদের কিন্তু পিৎজা চলে এসেছে। আর পিৎজা আসার সাথে সাথে যে দেখতে পাচ্ছেন, মানে ছবি তোলা, ভিডিও করা, সব থেকে বেশি ভিডিও তো আমি করছি, কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব এর জন্য। তো যাই হোক, একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। ওখানে যেহেতু জান্নাতের আগেও গেছে, পিৎজা বার্গের ওয়াইফাই ওর অন ছিল, ওখানে ঢোকার সাথে সাথে অন হয়ে গেছে। তো বললো দেখে নিই পিৎজা বার্গে আগে আজকে কোনো অফার আছে কিনা। তো দেখছি যদি প্রোফাইল পিকচার অরিজিনাল হয় তাহলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমাদের চারজনেরই ছিল প্রোফাইল পিকচার অরিজিনাল, তো আমরা ডিসকাউন্ট পেয়েছি টেন পার্সেন্ট, আমাদের ভীষণ ভালো লেগেছে। ডিসকাউন্ট কতটুকু পেয়েছি এটা বড় বিষয় নয়, আমরা যে অফার পেয়েছি আর ঢুকে জান্নাতে এটা চেক করলো আর একটা অফার পেয়ে গেলাম, এটা ভীষণ একটা ভালো লাগার ব্যাপার। তো যাই হোক, পিৎজাগুলো কিন্তু খুব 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 ভালো ছিল। বাইরে যত পিৎজা খেয়েছি না কেন, পিৎজা বার্গের পিৎজা কিন্তু বেস্ট, বিশেষ করে এভরিথিংয়ের যেটা ছিল ভীষণ ভীষণ ভালো লেগেছে। তারপরে এই যে একদম গোগ্রাসে মেরে দিয়েছি চারজন, আর সাথে দুইটা বাচ্চা ছিল, মানে বিথির বাচ্চা আর রিমুর ভাগ্নে, তো সব ছয়জন মিলে খুব সুন্দর করে প্লেটগুলো ফাঁকা করে দিয়েছি, মানে খেয়ে ফেলেছি। তো তারপরে যাই হোক, সন্ধ্যা যেহেতু অনেক বেজে গেছে, আমাদের সবার বাসায় আসতে হবে। তো আমি আর বিথি চলে আসছি, জান্নাত আর রিমু একসাথে গেছে, মানে ভাগ ভাগ হয়ে গেছে। তো আপনাদের কাছে আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও ঢাকার মধ্যে থেকেও পিৎজা বার্গে যেতে পারেনি তাদেরকে বলবো একবার পিৎজা বার্গ থেকে ঘুরে আসবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। আপনারা যত পিৎজা যেখানে খেয়েছেন না কেন, পিৎজা বার্গের পিৎজা হচ্ছে বেস্ট। আমি ফার্স্ট টাইম খেয়েছি, তাতে আমি বলছি আমার ভীষণ ভালো লেগেছে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। যারা এখন আমার পেজটা ফলো করে নাই, ছোট্ট পেজটা ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট রইল। সবাইকে আল্লাহ হাফেজ।